মাদারীপুরের ঘটকচর নামটা এখন আর শুধু একটি এলাকা নয়, এটি রূপ নিয়েছে শোকের এক জীবন্ত উপাখ্যানে। গত আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন পাঁচজন দিনমজুর নারীসহ মোট সাতজন। এর মধ্যে হৃদয়বিদারকভাবে কোটালীপাড়া উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের পাইকারবাড়ি গ্রামের একই বাড়ির পাঁচ নারী একসাথে চলে গেছেন না ফেরার দেশে। আজ সেই পাইকারবাড়ি গ্রাম নিস্তব্ধ, আকাশে বাতাসে শুধু কান্না আর আহাজারির প্রতিধ্বনি।
তোরা ভালো থাকে, এটা আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করবো, ঠিক আছে? যাতে যাতে তোরা ভালো থাকো, শান্তি থাকো।
প্রতিদিনের মতো সেদিনও তারা ভোরে বের হয়েছিলেন জীবিকার তাগিদে। দিনমজুরের কাজ, জমিতে ধান লাগানো, এই ছিল তাদের জীবন। সকালবেলা ঘর ছেড়ে সন্ধ্যায় ফিরে আসতেন। হাতে থাকতো সামান্য কিছু টাকা, আর সেই টাকায় দুই কেজি চাল, একটু বাজার, সবই সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু সেই সন্ধ্যা আর এলো না। নিহতদের মধ্যে কামনা বিশ্বাসের গল্প যেন সবচেয়ে বেশি কাঁদায়। তিন বছর আগে স্বামীকে হারিয়ে তিনি হয়ে উঠেছিলেন চারটি ছোট সন্তানের একমাত্র আশ্রয়। দিনমজুরি করেই সন্তানদের খাওয়ানো পড়ানোর স্বপ্ন বুনতেন তিনি। আজ সেই স্বপ্ন চূর্ণ বিচূর্ণ। দুর্ঘটনার খবরে যখন কামনা বিশ্বাসের নিথর দেহ বাড়িতে পৌঁছায়, তখন তার ছোট্ট মেয়েটি কান্না যেন পাথরকেও গলিয়ে দেয়। বারবার সে কাঁদতে কাঁদতে বলছিল, মা, তুমি আমাদের এতিম করে চলে গেলে, আমরা এখন কিভাবে বাঁচব? আমাদের এখন কি হবে মা? এই প্রশ্নের কোনো উত্তর নেই কারো কাছে। যে মা প্রতিদিন সন্তানদের জন্য দুমুঠো ভাত জোগাড় করতেন, আজ তিনি ফিরেছেন খালি হাতে। রেখে গেছেন শুধু অসীম দুঃখ আর অনিশ্চিত ভবিষ্যৎ। এই দুর্ঘটনা শুধু পাঁচজন নারীর মৃত্যু নয়, এটি কয়েকটি পরিবারের জীবনের ভিত্তি কেড়ে নেওয়া। বিশেষ করে কামনা বিশ্বাসের চারটি শিশু আজ চরম অসহায়। তাই আজ সময় এসেছে আমাদের মানবিক দায়িত্ব পালনের। আসুন আমরা সবাই এই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়াই। অন্তত তারা যেন খেয়ে পরে বেঁচে থাকতে পারে, শিশুগুলো যেন অনাহারে না থাকে, এইটুকু নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। কামনা বিশ্বাস আর ফিরবেন না, কিন্তু আমরা চাইলে তার সন্তানদের জন্য একটু আশার আলো হয়ে উঠতে পারি।